আমরা চাচ্ছি আমাদের পুকুরে পর্যাপ্ত পরিমাণ প্রাকৃতিক খাবার তৈরি হোক, জুপ্লাঙ্কটন দিয়ে ভরে যাক। কারণ কি, জুপ্লাঙ্কটন মাছের প্রিয় খাবার। এই জুপ্লাঙ্কটন যত বেশি তৈরি করব মাছের গ্রোথ তত বেশি আসবে। কিন্তু দেখা যাচ্ছে এই জুপ্লাঙ্কটন আবার কি করে ফাইটোপ্লাঙ্কটন খেয়ে বড় হয়। অর্থাৎ আপনাকে অবশ্যই অবশ্যই ফাইটোপ্লাঙ্কটন তৈরি করতে হবে, পুকুরের পানি সবুজ রাখার চেষ্টা করতে হবে। যদি পুকুরের পানি সবুজ না হয় সেক্ষেত্রে জুপ্লাঙ্কটন তৈরি হবে না। এখন এই জুপ্লাঙ্কটন তৈরি করতে আপনাকে কি করতে হবে, অবশ্যই অবশ্যই মাসিক ডোজগুলো সঠিকভাবে করতে হবে। মাসিক ডোজ করার আগে আমাদের যে কাজটা করতে হবে সেটা কি, আমাদের মাছের পরিমিত খাবার দিতে হবে, সঠিক পরিমাণে খাবার দিতে হবে। যদি সঠিক পরিমাণে খাবার না দেয় সেক্ষেত্রে কিন্তু জুপ্লাঙ্কটন ফাইটোপ্লাঙ্কটন কিচ্ছু তৈরি হবে না, কারণ কি মাছের খাদ্যের অভাব আছে। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, অবশ্যই অবশ্যই প্রতিনিয়ত যেই পরিমাণ মাছের খাবার দরকার সেই পরিমাণ খাবার আমাদের অবশ্যই অবশ্যই দিতে হবে। পারলে এক পার্সেন্ট দুই পার্সেন্ট খাবার বাড়াই দিতে পারি। ধরেন আপনার দশ কেজি খাবার লাগে, আপনি সাড়ে দশ কেজি খাবার দেন, সেক্ষেত্রে এই যে আধা কেজি খাবার দৈনিক দিলেন, বাড়তি দিলেন, এই খাবার থেকে কিন্তু প্রাকৃতিক খাবার তৈরি হবে। আর প্রাকৃতিক খাবার তৈরি হলে মাছের গ্রোথ বেশি আসে। তো এক নম্বর কাজ এটা করবো। তারপর আমরা কি করবো, প্রতি মাসে মাসে শতাংশে আড়াইশো গ্রাম করে চুন, আড়াইশো গ্রাম করে লবণ, যে কোনো মাছ চাষ করতে সেই মাছ চাষের ক্ষেত্রে এটা দিব। এরপরের দিন আমরা কি করবো, আমরা প্রতি শতাংশ জায়গার জন্য দশ গ্রাম করে ইকো কেয়ার প্রোবায়োটিক এবং বিশ গ্রাম মোলাসিস, চিটাগুড় বা রাব বা নালি যেটি বলি না কেন, অথবা লাল চিনি, এটা আমরা ব্যবহার করবো। এতে করে আমাদের পুকুরে পর্যাপ্ত পরিমাণ জুপ্লাঙ্কটন তৈরি হবে।